হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথম লাইভে এসেছি, সবাই একটু সাপোর্ট করেন। সবাই একটু আমার লাইভে আসেন। হ্যালো বন্ধুরা, একটু সবাই আমাকে সাপোর্ট করেন সবাই। আজকে আমি আসলে আজকে প্রথম লাইভে এসেছি, তো সবাই একটু সাপোর্ট করেন এবং লাইভে এসে আমার সাথে একটু সবাই বন্ধু করে নেন। তুমি আমার কত চেনা তা কি জানো না, তুমি আমার কত চেনা। কেউ একজন কমেন্ট করেন প্লিজ। সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে দিন। এই জীবনে আশা তুমি।